আমাদের যে সরকার আছে সরকার নামে যে একটা প্রতিষ্ঠান আছে এরা এই অশুভ শক্তিটাকে এক ধরনের প্রশ্রয় দেয় তাদের হয়তো কোনো উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা কি এটা আমি হয়তো এই মুহূর্তে বলতে পারবো না কিন্তু তাদের সেই উদ্দেশ্য যেটা আছে তারা হয়তো মনে করছে যে এই অশুভ শক্তিকে আপনার একভাবে প্রশ্রয় দেওয়ার মাধ্যমে তাদের সে অশুভ উদ্দেশ্যটা হয়তো সফল হবে সে কারণে তারা কিছু বলে না সরকারি প্রশ্রয় আরো থাকবে কারণ সরকার তো এটাই সরকারের চরিত্র তো এরকমই তারা এটি তো চায় তারা সামনের দিনগুলিতে আরো প্রশ্রয় দেবে তারা আরো অগ্রসর হবে অন্যান্য যে ইউরোপিয়ান দেশগুলো যে কাজটা করেছে যে প্রতিবাদটা জানিয়েছে যে উদ্বেগটা প্রকাশ করেছে সেই উদ্বেগটা স্বাভাবিক যুক্তরাষ্ট্রের আচরণটা এবং দৃশ্যটা অস্বাভাবিক কিন্তু যুক্তরাষ্ট্র যা করেছে এটা তাদের সঙ্গে তাদের যে প্রাপ্তি যোগ সরকারের কাছ থেকে হয়তো সেটার কারণে তারা করেছে এবং তারা হয়তো বলবে সামনে দেখো এত বড় একটা বিবৃতির মধ্যে আমি ছিলাম না আমি তোমাকে আরো এইভাবে চালিয়ে যাব তোমার পক্ষে তোমরা আমাকে আরো আরো এই সুযোগ সুবিধাগুলি দাও সরকার তখন নির্দিধায় দিতে থাকবে কারণ এই দেশ উচ্ছন্ন এটা নিয়ে এই সরকারের কোনো দায়বদ্ধতা নাই তাদের কোনো জবাবদিহিতা নাই আসছে ভাই দেড় বছরের জন্য চুক্তি করে বত্রিশ বছরের জন্য কত বড় ফাজিল সে করে দেখেন এখন আমরা একটা ফাজিল সরকারের আন্ডারে আছি সে কথাগুলো কিন্তু ভালো বলতো সে কিন্তু এনসিপি ছাড় দিত না সে কিন্তু গভর্নমেন্ট ছাড় দিত না সে তো ভারত বিরোধিতা করতোই এই তিনটাকে মিলিয়ে দেখেন তার কারণে কিন্তু এনসিপি বিব্রত ছিল হাদির কারণে কিন্তু এনসিপি হাদি কিন্তু এনসিপি কে আক্রমণ করতো বলতো যে আমাদের স্বাধীনতা যুদ্ধ একদল চিন্তাই করেছিল আমার জুলাই আন্দোলনকে এনসিপি চিন্তাই করতেছে স্পষ্ট বলেছে তো এখন দেখেন এরা সবাই কিন্তু যারা যাদের কারণে মানে হাদির কারণে যারা বিব্রত ছিল তারা সবাই কিন্তু হাদিকে ব্যবহার করতেছে এই স্ট্যাটাস দেখে পোস্ট দেখে এরা যে আক্রমণ করবে তার এই পোস্ট কি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী দেখে পারে নাই তার আগে থেকে যে সেনাবাহিনী থাকতে পারতো না তাদেরকে থামাতে পারতো না কেন থামালো না আপনি আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না তার কেন থামানোর না এবং তারা যা ইচ্ছা তাই বলে এই লোকগুলি কারা সরকারের আশ্রয়ে প্রশ্রয় থেকে তাই কালগুলো করেছে এবং যেদই সরকার পেছনে ছিল হয়তো হয়তো আমার ধারণা যাদের কাছ থেকে আমরা প্রতিবাদ আশা করছি আপনি আশা করছেন তারা হয়তো সরকারের উপস্থিতির কারণে হয়তো তারা ভয় পেয়ে গেছে এবং তারা কোনো প্রতিবাদ করেন এটা আমার ধারণা আপনি মবের মধ্যে ধরতে পারেন ঠিক আছে বাংলাম যারা নুরুল কবির গায়ে হাত দিল তাদের প্রত্যেকের ছবি তো আমরা ভিডিও দেখলাম আপনি ভিডিওর ওই ছবি দেখে তাদের অ্যাকশন নেন কালকে অ্যাকশন নেন দেখবেন এরপরে আর আসবে না আপনারা জানেন যে গত বৃহস্পতিবার থেকে বাংলাদেশে যে নতুন করে তাণ্ডব শুরু হয়েছে দেশের সবচেয়ে বড় দুটি গণমাধ্যমের উপর আক্রমণ মতন ঐতিহ্যবাহী সাংস্কৃতিক প্রতিষ্ঠানের উপরে আঘাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুভ মানুষের সম্পন্ন তেমন ভাবে উচ্চারিত হচ্ছে না কেন উচ্চায়িত হচ্ছে না কোন দিকে যাচ্ছে বাংলাদেশ নিশ্চয়ই এ নিয়ে নানান ধরনের আলোচনা চলছে আমরাও ঠিক একই বিষয়ে আলোচনা করবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামাল সাংবাদিক মাসুদ কামাল আপনাকে আমন্ত্রণ যাচ্ছে এবং নিঃসন্দেহে বাংলাদেশে বর্তমান যে একটা পরিস্থিতি ভয়ঙ্কর পরিস্থিতি সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কথা বলতে হচ্ছে আপনিও কথা বলছেন কিন্তু সবাই কোথাও কথা বলছে না কারণটি কি দেখেন আমি যদি না বলতাম তাহলে হয়তো বুঝতে পারতাম যে কেন পারছে না আমি আসলে বুঝতে পারি না কেন পারছে না হয়তো তারা নিজেরাই নিজেদের মনে মনে ভয় পাচ্ছে অথবা নিজেদের কোন রকম সীমাবদ্ধতা আছে এবং নিজেরা হয়তো আগে হারার আগে হেরে গেছে কিছু একটা হবে আমি ঠিক জানি না বাট আমি মনে করি শুনেন দেশে একটা দেশে একটা জাতিতে একটা জনগোষ্ঠীতে অশুভ শক্তি কখনো সংখ্যা গরিষ্ঠ হতে পারে না তাহলে ভাই পৃথিবী চলতো না অশুভ শক্তি সবসময় কম কিন্তু এদের আওয়াজটা অল্প সময়ের জন্য জোরে শোনায় তাহলে কিন্তু শক্তিশালী না তাদের আওয়াজটা অল্প সময়ের জন্য জোরে শোনায় এখন ওই অল্প সময়ের জোরে শোনানোতে আমি আপনি যদি ভয় পেয়ে যাই তাহলে আমি ভয়েই থাকবো হ্যাঁ এক্ষেত্রে আমাদের একটা যেটা নেগেটিভ দিক সেটা হলো আমার কি মনে হয় জানেন আমাদের যে একটা সরকার আছে মানে সরকার নামে যে একটা প্রতিষ্ঠান আছে এরা এই অশুভ শক্তিটাকে এক ধরনের প্রশ্রয় দেয় তাদের হয়তো কোনো উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা কি এটা আমি হয়তো এই মুহূর্তে বলতে পারবো না কিন্তু তাদের সেই উদ্দেশ্য যেটা আছে তারা হয়তো মনে করছে যে এই অশুভ শক্তিকে আপনার একভাবে প্রশ্রয় দেওয়ার মাধ্যমে তাদের সে অশুভ উদ্দেশ্যটা হয়তো সফল হবে সে কারণে তারা কিছু বলে না আপনি দেখেন কয়েকটা জিনিস দেশের দুটো বড় বড় পত্রিকা অফিস কিন্তু আগুন দিয়ে জ্বালিয়ে দেবে এরকম ঘটনা আমরা সর্বশেষ কবে দেখেছি আমি আপনি দেখি নি হয়তো স্বাধীনতা যুদ্ধের সময় হয়েছিল বলে শুনেছি তাই না তারপরে তো আর দেখিনি মর্নিং নিউজ আর আপনার তখন ইয়ে দেওয়া হয়েছিল এছাড়া আর এখন কি হলো জিনিসটা কেন হলো কিভাবে হলো আমরা কেউ জানি না এবং ঘোষণা দিয়ে হলো কেউ থামালো না একজন আপনার সোশ্যাল মিডিয়ার মানে এক প্রাগানরা পরিচালনা এক ব্যক্তি বিদেশ থেকে বললো যে হ্যাঁ প্রথম আলো শেষ এখন তোমরা ওইদিকে চলো ওইটার শেষ ওয়েল্ড ডান বয়স কি কি বললো না বললো এবং এই তাদের এই স্ট্যাটাস দেখে পোস্ট দেখে এরা যে আক্রমণ করবে তাহলে এই পোস্ট কি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী চোখে নাই তারা আগে থেকে যে থাকতে পারতো না তাদেরকে থামাতে পারতো না কেন থামালো না আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না তারা কেন থামালো না এবং তারা যা ইচ্ছা তাই বলে এই লোকগুলি কারা এই লোকগুলো যখন শেখ হাসিনা সরকার চলছিল দেশে তখন কি এই লোকগুলিকে শেখ হাসিনা সরকারের বিরোধিতা করে একটা কথাও বলতে শুনেছেন এদেরকে তখন এদের কাউকে দেখেছেন দেখেননি নুরুল কবির সারাটা জীবনে কাজ তারা প্রতিবাদ করে গেলেন দুঃশাসনের বিরুদ্ধে দেখা গেল এই শক্তিগুলো নুরুল কবিরকে যারা বলতেছে তারা তখন ছিল কোথায় এটা এই কথায় জবাব দেন আপনি আমাকে তারা তো তখন সেখানে ছিল না এই যে বিষয়গুলো হতে দেওয়া হলো আমি মনে করি এটা পুরো জিনিসটা একটা মানে সরকারের আশ্রয়ে থেকে তারা এই কাজগুলো করেছে এবং যেহেতু সরকার পেছনে ছিল হয়তো হয়তো আমার ধারণা যে যাদের কাছ থেকে আমরা প্রতিবাদ আশা করছি আপনি আশা করছেন তারা হয়তো সরকারের উপস্থিতির কারণে হয়তো তারা এবং তারা কোনো প্রতিবাদ করেন এটা আমার ধারণা সম্ভবত আসল কথা এবং আপনি নিশ্চয়ই বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছেন যে প্রথম আলো ডেইলি স্টারের মতন বড় গণমাধ্যমের উপরে হামলা করা হলো জ্বালিয়ে দেওয়া হলো ভাঙচুর করা হলো এগুলো তো নিশ্চয়ই আন্ডারগ্রাউন্ড কোনো পত্রিকা নয় কিন্তু অন্যান্য গণমাধ্যম তাদের ভূমিকাটা দেখুন আমি শুধু অন্যান্য গণমাধ্যমের উপরে দায় চাপাবো না প্রথম আলোর পক্ষ থেকে যে প্রতিবাদ কর্মসূচি দেওয়া হলো শুক্রবার সকালে আমরা দেখলাম যে প্রতিবাদ কর্মসূচিটাও ঠিক মতো পালন করতে পারলো না সম্ভবত একজন বক্তব্য লোক তার কারণ যারা আগুন জ্বালিয়েছে যারা দুর্বৃত্ত যারা ভাঙচুর করেছে তারা ওই জায়গাটিতে উপস্থিত ছিল এবং তারা ওইখানে বাধা প্রয়োগ করছিল যে কোনো কর্মসূচি পালন করা যাবে না এবং কর্মসূচি ঠিকই তেমন ভাবে সফল হলো না একজন বক্তব্য দেওয়ার মাধ্যমে শেষ হয়ে গেল আপনি এই জায়গাটিতে কি সেই সরকারের প্রশ্রয় আশ্রয় আমরা এখানেই সীমত থাকবো এখানে আরেকটা বিষয় আছে আমি বলি আপনাকে আমাদের মিডিয়াগুলো না নানাভাবে সরকারের কৃপা দৃষ্টির মধ্যে থাকতে চায় তারা মনে করে সরকারকে সরকারের বিরাট ভজন হওয়া তাদের জন্য লস হবে কারণ বিজ্ঞাপনের একটা ইয়ে আছে না মানে মিডিয়া গুলো তো সরকারি বিজ্ঞাপন তারা এই বিজ্ঞাপনটাকে হারাতে চায় তারা হলে আমি মনে করি কালকে যে ঘটনা ঘটেছিল কালকের এই ঘটনার প্রেক্ষিতে সারা দেশে আমি মনে করি যে মিডিয়া গুলির উচিত ছিল অন্তত একদিন কলম বিরতি করা এটা উচিত ছিল এটা করলে কি হতো সরকার একটা বড় ধরনের চাপের মধ্যে পড়তো সরকার কিন্তু কোনো চাপের মধ্যে পড়ে নাই আগামীকালকে আমার ধর আগামীকালকে যদি আরেকটা মিডিয়া আক্রান্ত হয় তখনও দেখবেন একইভাবে ঘটবে এই যারা ভাঙবেন ভাঙচুরকারী তাদেরকে প্রশ্রয় দেওয়া হবে তারা ভেঙে চলে আসার পর সরকারের পক্ষ থেকে একটা ফোন করে আহ ও করা হবে বলা হবে ঠিক আছে আমরা দেখে ক্ষতিপূরণ দিয়ে দিই অনেক কিন্তু ক্ষতিটা কি অর্থনৈতিক ক্ষতি হয়েছে এই ক্ষতি তো হয়েছে সামগ্রিক ভাবে এই ক্ষতি হয়েছে আপনার মানুষের মানে মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে এই ক্ষতিটাকে আপনি কিভাবে পুষিয়ে নেবেন আমি বুঝতে পারছি না কেন তারা এটা এইভাবে করতে দিচ্ছে এটা আমার কাছে ক্লিয়ার না কিন্তু যারা যারা জড়িত আছে মিডিয়ার সম্পাদক আছেন যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদের যে আপনার এখানে একটা আমি এই প্রকাশিত হয়েছে প্রতিবাদের ক্ষেত্রে দেখলাম এটা আমি মনে করি যে আমাদের জন্য একটা বড় ক্ষতি হয়ে গেছে দেখেন আনিস আলমগীরকে ধরে নিয়ে গেল আমি আনিস আলমগীরকে ধরে নিয়ে গেল কেন তারা আইনি আনিস আলমগীর যে কথাগুলি বলছিল এই কথাগুলি তাদের কাছে কোনো জবাব ছিল না এবং এই কথাগুলো তাদের পছন্দ হচ্ছিল না তাদের গায়ে বিছুটির মতো লাগছিল এই জন্য ধরে নিয়ে গেছিল প্রত্যেকটা মিডিয়ার তো এটাই কাজ মিডিয়ার কাজটা কি রে ভাই মিডিয়ার কাজই তো এটা প্রতিবাদ করা যে তুমি এই কাজটা ঠিক করছো না বলে দেওয়া ধরিয়ে দেওয়া এই জিনিসটা সরকার সহ্য করছে না এবং সহ্য করছে না বলেই যারা এরকম করছে তাদেরকে ধরে নিয়ে গেছিল আপনাকে ধরে নিয়ে গেছিল কেন আপনি কি করেছিলেন ভাই কি করেছিলেন আপনি যেখানে যেখান থেকে আপনার ধরে নিয়ে গেছে ওখানে তো আপনি একটা শব্দ উচ্চারণ করেন নাই ওখানে তো আরো অনেকেই ছিল সবাই তো ধরে নাই আপনাকে এটা ধরলো ওখানে আরো অনেক সাংবাদিকও ছিল তাদের তো ধরে নাই তো আপনাকে ধরার জন্য তাদের একটু ছুতার দরকার ছিল তা সেই ছুতাটা নিয়ে এসে মধ্যে কথা হলো কথা পছন্দ হচ্ছে না তুমি এমন কথা কেন বলছো যে কথাটা আমার গায়ে লাগে যে কথাটা আমার গায়ে জ্বালা ধরায় তুমি কেন এমন কথা বলছো বলার মাধ্যমে তুমি জনগণের সামনে আমাকে উন্মোচিত করে দিচ্ছ যে আমি একটা মন্দ কাজ করছি তো তাদের পছন্দ হচ্ছে না ধরো যখন ওকে ছুতা খুঁজছিল ওখানে হয়তো ছুতা পাই নাই বলে আমি জানিনি এখানে আমি জানিনি বলে যে থাকলে আমাকেও ধরতো হয়তো আমার বিরুদ্ধে ছুতা খুঁজতেছে আব্দুলু তুষারের বিরুদ্ধে ছুতা খুঁজছে ছুতা পেলেই ধরবে এখন তো এখন তো সরাসরি সরাসরি হুমকি দেওয়া হচ্ছে মবের হুমকি দেওয়া হচ্ছে আপনাকে আহ আবদুলু আমাকে আমরা কখন কোন টকশতে যাই আগে থেকে জানানো কথা বলা হচ্ছে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখার কথা বলা বলা হচ্ছে আমাদেরকে আহ মানে নোংরা শব্দ ব্যবহার করে বলা হচ্ছে যে মায়ের উপর মেডিসিন নাই এই ধরনের মন্তব্য করা হচ্ছে আমাদেরকে কি করা হবে নিশ্চয় আমরা কথা হচ্ছে মানে তারা যেগুলো বলতে সে তো মানে এই যে গ্রামে প্রমাণ আছে না যে গলির কুত্তা গলিতে বুঝছেন তো ও তো থাকে আরেক গলিতে এখন ওই গলিতে থাই সে বলে সে আসুক না ভাই দেশি দেশে এসে সেও বলুক

আপনি ভিডিওর ছবি দেখে তাদের আসবে না কেউ কিছু বলছে পাগল এরকম পাগল যখন থাকে দায়িত্বপূর্ণ পদে তখন আপনি কি বলবেন যেটা ঘটলো মনে করেন প্রথম আগুন দিল শফিক বলবে না এটা হলো প্রেসার গ্রুপ আগুন দিলো শফিকের ভাষা এটা প্রেসার গ্রুপ আপনি কি বলবেন বলেন এবং এরকম লোক হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে তো আপনি কি বলবেন আপনি এখানে কি করার আছে আমার আপনার মত মতামতের জন্য অসহায়ত্ব প্রকাশ করা কি থাকতে পারে তো এখন আমাদের দুর্ভাগ্য যে চান্সে বোঝা বিভিন্ন কারণে বিভিন্ন হুযুগের কারণে গুরুত্বপূর্ণ জায়গায় সমস্ত মানে আপনার মানে এই ধরনের লোক বসে আছে দায়িত্বহীন লোক বসে আছে এখন তাদের রাজত্বে আমরা আছি সহ্য দেখি না করা আসে না ওই প্রত্যাশা তো আমাদের সবার আপনি যেটা বলছেন গত ষোলো মাস ধরে তো আমাদের সেই প্রত্যাশার কথা ব্যক্ত করছি এবং ফেব্রুয়ারিতে নির্বাচনে একটা তফসিল ঘোষণা করা হয়েছে আপনার কি মনে হয় না যে নির্বাচন কেন্দ্রিক যা কিছু হচ্ছে আহ আহ বিশেষ কোন গোষ্ঠী সেটি মানে প্রতিহত করতে চায় দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাই ভয় পাওয়ার প্র্যাকটিস করতে চাই অথবা তারেক রহমান যে পঁচিশ ডিসেম্বর আসার ঘোষণা দিয়েছেন এই মুহূর্তে তারেক রহমানের আহ আশা প্রতিরোধের জন্য একই সঙ্গে এই সব ব্যবস্থার আহ উত্তর মানে সৃষ্টি করা হচ্ছে কিনা এটা হতে পারে এটা আপনার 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 এই আশঙ্কা আমি মানে উড়িয়ে দিই না দুটো কারণ এখানে যেমন ধরেন এতদিন তারেক রহমান সাহেব কেন আসেন নাই এটা নিয়ে নানা ধরনের সমালোচনা আমরাও করেছি আমিও করেছি এবং যেই মাত্র ওনার আসার ঘোষণা হয়ে গেল সেই মাত্র আমরা দেখলাম যে যে ভয়ের কারণে যে কারণে উনি আসেন নাই মানে যে কারণটা মোটামুটি একটা ধারণা করা যাচ্ছিল যে উনি হয়তো নিরাপত্তা জনিত কারণে আসেন নাই যখন আমি এই ধারণাটা করছিলাম তখন ওনার আসার ঘোষণাটা দেওয়ার পর দেখলাম যে রাজনৈতিক নেতৃবৃন্দ অথবা প্রার্থীদের নিরাপত্তাহীনতার মানে চূড়ান্ত একটা ঘটনা ঘটানো হল মানে একজন প্রার্থীকে প্রার্থী এখনো হয়নি প্রার্থী হতে চাচ্ছিল এবং ঘোষিত প্রার্থী হত্যা করা হলো নির্মম ভাবে এবং এটা করে কিন্তু বোঝানো হলো হ্যাঁ আসলেই প্রার্থী যারা হচ্ছে তাদের কোনো নিরাপত্তা নেই এবং এই ভয়ে কিন্তু কেউ কেউ পেয়েছে আপনি দেখেছেন যে নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের এক ভদ্রলোক তো এই ভয়ে তার নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন তাই না এটা কিন্তু এক ধরনের মানে নিরাপত্তা ব্যাপারটা কিন্তু রয়ে গেল এখানে আর দ্বিতীয়ত হল আপনি যেটা কেউ কেউ আছে যারা এই নির্বাচনকে প্রলম্বিত করতে চায় বিলম্বিত করতে চায় এবং তাদের যে উদ্বেগ যে কারণে চায় সেটার ক্ষেত্রেও কিন্তু এই সমস্ত ঘটনাগুলো একটা মানে কার্যকর ভূমিকা পালন করবে হয়তো এখন কেউ বলবে না আইন শৃঙ্খলা বাহিনী আমাদের কন্ট্রোলে নাই আইন শৃঙ্খলা মানুষের প্রত্যাশিত পর্যায়ে নাই অতএব আইন শৃঙ্খলা ভালো না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না উনি তো বলেই দিয়েছেন জনগণ নাকি পাঁচ বছর চায় দশ বছর চায় পঞ্চাশ বছর চায় তো ঠিক আছে পঞ্চাশ হোক পাঁচ বছর হোক এই প্রত্যেক উনি বলতেও পারেন উনি ভাবতে পারেন যে আরো কতদিন থাকা যাক এবং কিছু রাজনৈতিক শক্তি তো আছে যারা ক্ষমতায় না থেকেও তারা ক্ষমতার স্বাদ গ্রহণ করছে তারা হয়তো ভাবছে ইলেকশন হলে তো আমাকে থাকতে হবে অল্প এমপি আমি আমি তো ক্ষমতার স্বাদ না ডিসিএসপি আমার যতদিন ইনুস সাহেব আছেন ততদিন তো আমি ক্ষমতার স্বাদ পাচ্ছি তো বরং আমার জন্য এটাই ভালো তো এখন আপনি একটা জিনিস খেয়াল করেন যে হাদি গুলিবিদ্ধ হলেন প্রথম গুলিবিদ্ধ হওয়ার পর আমরা দেখলাম বিদেশ থেকে একজন আপনার সোশ্যাল মিডিয়া থেকে জুলকা নাইন সাহেব দেখলাম উনি ডিটেল বর্ণনা করলেন যে কিভাবে হাদির খুনিরা পালিয়ে গেছে আচ্ছা আপনি আমাকে আপনি আপনি ভাবেন একটা বলেন একটা কথা জুলকা নাইন সাহেব কিভাবে জানলো জুলকা নাইন সাহেব সে এখানে ছিল সে তো দেশেও থাকে না সেই জন্য এভাবে আমার ধারণা আমাদের দেশের গোয়েন্দা সংস্থার কেউ না কেউ তাকে তথ্যগুলি দিয়ে দিয়েছে যে তারা পালিয়ে গেছে আমাদের দেশে গোয়েন্দা সংস্থার ব্লগগুলো জুলকানাইন शायরকে কেন জানালো আমি আপনাকে ব্যাখ্যা বলি হয়তো তারা সরকারকে জানিয়েছে। হয়তো তারা প্রপার চ্যানেলকে জানিয়েছি কিন্তু তারা বসে চুপ করে থাকো হয়তো বলছে আমি যেটা শুন না আমি এভাবে ইমাজিন করি যে কেন জুলকানাইন शायর এটা বলে আমার ইমাজিনেশন এরকম আমার হাইপোথিসিস এরকম হয়তো তারা সবাইকে কনসার্ন অথরিটিকে জানিয়েছি তারা বসে চুপ করে থাকো কোনো অ্যাকশন নিচ্ছে না যখন অ্যাকশন নিচ্ছে না তন যে লোকটা গুলো জানে হয়তো তার মধ্যে দেশপ্রেম কিছুটা আছে সে ভাবছে যে যখন আমি এদেরকে জানানোর পরেও তারা ব্যবস্থা নিচ্ছে না তো আমরা যদি এটা বাইরে থেকে সামাজিক একটা চাপ তৈরি করতে পারি তাহলে সেটা ভালো হবে এই কারণে সে বাইরে তো শুনে জানিয়ে দিয়েছে হতে পারে কিন্তু হয়েছে তাই না সরব বাইরে অবস্থান করছে আপনি যদি বলছেন ঠিক আছে কিন্তু তিনি তো সাংবাদিক হিসেবে তার সোর্স থাকতেই পারে সেই সোর্সের মাধ্যমে খবর খবর নিচ্ছেন

তার একটা সোশ্যাল আপনার কি বলবো অ্যাকসেপ্টেন্স ছিল সামাজিক ভাবে তার কথাগুলো মানুষ পছন্দ করত তার কথার মধ্যে একজন উগ্রতা ছিল বা কথাগুলো কিন্তু ভালো করতো মানে সে কিন্তু এনসিপি ছাড় দিত না সে কিন্তু গভর্নমেন্ট কেউ ছাড় দিত না সে তো ভারত বিরোধিতা করতোই এই তিনটাকে মিলিয়ে দেখেন তার কারণে কিন্তু এনসিপি বিভ্রত ছিল হাদির কারণে কিন্তু এনসিপি হাদি কিন্তু এনসিপি কে আক্রমণ করতো বলতো যে আমাদের স্বাধীনতা যুদ্ধ একদল চিন্তাই করেছিল আমার জুলাই আন্দোলন স্পষ্ট তো এখন দেখেন এরা সবাই কিন্তু যারা যাদের কারণে মানে হাদির কারণে যারা বিব্রত ছিল তারা সবাই কিন্তু হাদিকে ব্যবহার করতেছে ভেরি ইন্টারেস্টিং হাদি জীবিত থাকলে কিন্তু তারা ব্যবহার করতে পারতো না তাদের কাছে জীবিত হাদি বিব্রতকর তাদের কাছে মৃত হাদি ইউজফুল উদিতি ছায়ানটের মতন ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন গুলো টার্গেটেড হয়েছে যথেষ্ট হামলা হয়েছে ভাঙচুর হয়েছে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং যে গোষ্ঠী নির্বাচনকে কেন্দ্র করে খেলা করছে যে গোষ্ঠী তারেক রহমানের আশাকে প্রতিরোধ করছে এই মুহূর্তে রাজনৈতিক মঞ্চে সবচেয়ে বড় যে দলটি যাদেরকে যাদের ক্ষমতা আসার প্রবল সম্ভাবনা রয়েছে সেটি ঠেকানোর চেষ্টা চলছে একইভাবে বাঙালির হাজার বছরের সংস্কৃতিকে যারা ধারণ করছে লালন করছে সেই সাংস্কৃতিক সংগঠনগুলোকেও টার্গেট করা হয়েছে তাহলে কি এই গোষ্ঠীটি আমাদের কাছে খুব বেশি পরিচিত যারা যাদেরকে আমরা মিল করছি তারাই কি সবকিছু জি আপনার সন্দেহ সত্য এই সন্দেহকে আপনি মানে বাতিল করে দিতে পারবেন না আমিও পারবো না একটা বিষয় কি শুনেন যে কোনো আন্দোলন বলেন যে কোনো বিপ্লব বলেন সেই বিপ্লবের কিন্তু যারা অংশ নেয় বিপ্লবের যেমন আমরা যদি জুলাই আন্দোলনের কথা বলি জুলাই কিন্তু এদেশের আপামর জনগণ কিন্তু অংশ নিয়েছিল গৃহবধূ বলেন শিশু বলেন কিশোর বলেন কৃষক বলেন শ্রমিক বলেন শিক্ষক বলেন ছাত্র বলেন সবাই এখানে অংশ নিয়েছিল বলেই আন্দোলনটা সফল হয়েছে পৃথিবীর এমনকি তৎকালীন সরকারি দল আওয়ামী লীগের নেতা কর্মীরাও অনেক আওয়ামী পরিবারের সন্তানরাও তাতে অংশ নিয়েছিলেন অংশ নিয়েছে হ্যাঁ তো এখন বিষয়টা হলো কি যখন আন্দোলনটা হয়ে যায় এটা পৃথিবীর সব দেশে আন্দোলনে এই ঘটনাটা ঘটে কিন্তু আন্দোলন যখন বিজয় হয়ে যায় তখন এই সবগুলি লোক কিন্তু আবার ক্ষমতার সঙ্গে সম্পৃক্ত হয় না সবাই যার যার কাজে ফিরে যায় কিন্তু তাদের মধ্যে সে আন্দোলনের চেতনাটাকে জ্বালিয়ে রাখার জন্য জাগিয়ে রাখার জন্য একটা কালচারাল মুভমেন্ট লাগে এটা সারা দুনিয়াতেই যখন সেই কালচারাল মুভমেন্টে যদি আপনি থামিয়ে দিতে পারেন তাহলে আন্দোলন ব্যর্থ করে দেওয়া খুব সহজ এবং আন্দোলন ব্যর্থ গেলে কি যারা নাকি সামনে চলে আসে যারা ক্ষমতার মানে ভাগিদার হয়ে যায় যারা ক্ষমতার দাবিদার হয়ে যায় তারা তখন করতে থাকে কাজেই যে বিপ্লবীরা তথা যে বিপ্লবের যে চেহারা তারা যদি আন্দোলনের একক ভাগিদার হতে চায় যে আমরাই চালাবো আমরাই জিতেছি আর কেউ নাই তখন তারা করে কি সব ধরনের সাংস্কৃতিক কার্যক্রম কালচারাল মুভমেন্ট যেগুলো আছে সব থামিয়ে দিতে চায় এবং আমাদের এখানেও সেটাই হচ্ছে আপনি দেখবেন মাও সেতুগের এত বড় বিজয় এটা কিন্তু সম্ভব হয়েছিল কালচারাল মুভমেন্টের কারণে তাহলে বলেছিল যে আন্দোলনের পরে একটা কালচারাল মুভমেন্ট লাগবে কালচারাল মুভমেন্ট এমন যে সেটা পরোক্ষভাবে পুরো জাতিকে ওই একটা সার্টেন কজের প্রতি সার্টেন লক্ষ্যের প্রতি ঐক্যবদ্ধ রাখে সেই জায়গাটা যেন ধ্বংস করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে এবং এই জন্য তারা ওই দিকে তাদের স্কুলের সঙ্গে শিক্ষা লাগবে না কোন ধরনের চিত্রকলা চারুকলা এটা তো একটা কলা বিজ্ঞান তাই না এটা তো এক ধরনের মানে আপনার সাংস্কৃতিক এটা বন্ধ করে দেয় পৃথিবীর কোন জায়গায় আছে বলেন আপনি আমাদের এখানে করা যাবে না আমাদের কাঠ বোল্ডারা সিদ্ধান্ত নিয়েছেন আরে সৌদি আরবে পর্যন্ত আছে স্কুলের সঙ্গীত শিক্ষা হম সব জায়গায় আছে সব জায়গায় আছে তো আমরা পিছিয়ে যাতে আগ্রহ বোধ করছি তো এটাই হচ্ছে এখানে আল্লাশ না আহ আমি শেষ আহ যেটা জানতে চাই আপনার কাছে এই ধারা অব্যাহত থাকলে এবং আমি মনে করি আমার আশঙ্কা যে এটি আরো অনেক দূর যাবে বা করবে যদি আপনি বলেছেন ফর দা টাইম একটা নির্দিষ্ট সময়ের জন্য বা সাময়িক সময়ের জন্য আমিও সেটি মনে করি কিন্তু এই সাময়িক সময়ের এখনো বাকি রয়েছে আহ আরো অনেক কিছু আমাদেরকে দেখা লাগতে পারে আশঙ্কার জায়গা থেকে বলছি আপনি কি আমার সঙ্গে একমত কিনা যদি একমত হন তাহলে অদূর ভবিষ্যৎ আমি সুদূর ভবিষ্যতের দিক যাচ্ছি না অদূর ভবিষ্যতে আর কি ধরনের আশঙ্কা আপনি করছেন দেখেন ওইটা তো একটা শক্তি আমি যদি আমি প্রথমে বলেছি ওই শক্তি একটা ছোট শক্তি বা মানে পাওয়ারফুল হয়েছে হইতে পারছে সরকারে আম সরকার সেটাকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে বলে এটা হতে পেরেছে সরকারি প্রশ্রয় আরো থাকবে কারণ সরকার তো এটাই সরকারের চরিত্র তো এরকমই তারা এটি তো চায় তারা সামনের দিনগুলিতে আরো প্রশ্রয় দেবে তারা আরো অগ্রসর হবে কিন্তু আমি মনে করি দেশে একটা নির্বাচিত সরকার আসার সঙ্গে সঙ্গে এই শক্তিগুলো দুর্বল হয়ে যাবে শেষ হয়ে যাবে না দুর্বল হয়ে যাবে দেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে এই এই শক্তি অপশক্তিগুলো দুর্বল হয়ে যাবে মনে করি না কিন্তু সেটাই তো বাধাগ্রস্ত হচ্ছে এবং সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তারা সেটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে কিন্তু সেই চেষ্টার আমরা চরম রূপটাই দেখেছি আমার ধারণা এটি চরম আপনার কাছে মনে হচ্ছে যে আস্তে আস্তে এখান থেকে আহ মানে আমরা সেটি প্রত্যাশা করি আমি আর একটা বিষয় আপনার দৃষ্টি করছি এক মিনিট মধ্যে শেষ করবো মানে আপনার উত্তরটা দিয়ে আমরা শেষ করবো নিয়ে সেটি হচ্ছে আমরা দেখলাম যে ফ্রিডম কোয়ালিশন মিডিয়া ফ্রিডম কোয়ালিশন নামে একটা বৈশ্বিক সংগঠন যার সদস্য রাষ্ট্র তারা একটি বিবৃতি দিয়েছে যথেষ্ট পরিমাণ উদ্বেগ জানিয়ে এবং যা কিছু বাংলাদেশে ঘটছে তার নিন্দা জানিয়ে সেখানে নেদারল্যান্ড আয়ারল্যান্ড ব্রিটেন ফ্রান্স নরওয়ে সহ দশটি রাষ্ট্র রয়েছে যুক্তরাষ্ট্র এর সদস্য রাষ্ট্র হওয়া সত্ত্বেও ওই বিবৃতিতে যুক্তরাষ্ট্র স্বাক্ষর করেনি বা তাদের নাম আমরা দেখতে পেলাম না এটা কি অন্য কিছু মিন করে বৈশ্বিক রাজনীতির জায়গা থেকে বাংলাদেশকে কেন্দ্র করে আমি দেখেছি এই বিষয়টা নিয়ে আপনি গতকালকে করেছেন আপনার আশঙ্কাটাকে আমি একদম উড়িয়ে না কারণ এখানে আসলে নানা ধরনের রাজনীতি চলছে যুক্তরাষ্ট্র এটাকে মানে যদি স্বাক্ষর করতো সেটা স্বাভাবিক ছিল কারণ যখন অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে তখন সেটা কারণ দিকে তাকাতে হয় যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে এরই মধ্যে অনেক ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে বিশেষ করে আমাদের সমুদ্র উপকূলে বন্দর টন্দর এই সমস্ত বিষয়ে তারা যা যা চেয়েছে আমার ধারণা এই সরকার তা তাদেরকে দিচ্ছে এই সমস্ত কারণে হয়তো তারা কৃতজ্ঞতা বসত অথবা চক্ষু লজ্জার খাতিরে তারা হয়তো সিনেমাটা করেনি কিন্তু অন্যান্য যে ইউরোপিয়ান দেশগুলো যে কাজটা করেছে যে যে প্রতিবাদটা জানিয়েছে যে উদ্বেগটা প্রকাশ করেছে সেই উদ্বেগটাই স্বাভাবিক যুক্তরাষ্ট্রের আচরণটা এবং দৃশ্যটা অস্বাভাবিক কিন্তু যুক্তরাষ্ট্র যা করেছে এটা তাদের সঙ্গে তাদের যে প্রাপ্তি যোগ সরকারের কাছ থেকে হয়তো সেটার কারণে তারা করেছে এবং তারা হয়তো বলবে সামনে দেখো এত বড় একটা বিবৃতির মধ্যে আমি ছিলাম না আমি তোমাকে আরো এইভাবে চালিয়ে যাব তোমার পক্ষে তোমরা আমাকে আরো আরো এই সুযোগ সুবিধাগুলি দাও সরকার তখন নির্দিধায় দিতে থাকবে